প্রথমে আপনি দেখেন দেখেন যে হেডলাইট গ্যাপ, এটা কিন্তু হচ্ছে গাড়ির হেডলাইট, কিন্তু এটা আমি নর্মালি অন্য গাড়ি থেকে নিচে ফগ লাইট, এটা হচ্ছে হেডলাইট আর এটা হচ্ছে আপনার পার্কিং লাইট এলইডি।
আচ্ছা আচ্ছা, নিচে তো ফগ লাইট আছে।
যে ফগ লাইট তো আছে, এক্সট্রা তো ফগ লাইট আছে, এটা হলো হেডলাইট।
ওকে
গ্রিল, আপনার গ্রিল, মনোগ্রাম, নিচের যে গ্রিলটা, যে নিচের যে বডি কিটের যে স্যাম্পলটা, এইটা সব কিছু অরিজিনাল, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, হালকা খালি টাচ আপ হয়েছে নিচের সাইডগুলো আমরা যেটা টাচ আপ করছি, এবং পুরো গাড়ির বডি কালার এখনও অরিজিনাল বডি কালার।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো সেভেন সিটের একটা mitsubishi xpander। যে বললাম সেভেন সিটের, যেটা এখন বর্তমান সময়ে রাশ গাড়ি আর হলো xpander গাড়ি হচ্ছে অনেক চাহিদা, সেভেন সিটের কারণে অনেক চাহিদা, এটা অনেক চাহিদা বর্তমানে, এবং এই দুটা গাড়ির চাহিদা বেশি।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি আসলে অনেক চাহিদা থাকে, মানে বড় ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ, বড় ফ্যামিলির জন্য অনেক বেস্ট এবং খুব কম প্রাইসের মধ্যে পাওয়া যায় আর কি, মডেল অনুযায়ী অনেক কমে পাওয়া যায় গাড়িগুলো।
আচ্ছা
গাড়িগুলো আমি প্রথমে আপনি দেখেন দেখেন যে হেডলাইট গ্যাপ, এটা কিন্তু হচ্ছে গাড়ির হেডলাইট, কিন্তু এটা আমি নর্মালি অন্য গাড়ি থেকে নিচে ফগ লাইট, এটা হচ্ছে হেডলাইট আর এটা হচ্ছে আপনার পার্কিং লাইট এলইডি।
আচ্ছা আচ্ছা, নিচে তো ফগ লাইট আছে।
যে ফগ লাইট তো আছে, এক্সট্রা তো ফগ লাইট আছে, এটা হলো হেডলাইট।
ওকে,
গ্রিল, আপনার গ্রিল, মনোগ্রাম, নিচের যে গ্রিলটা, যে নিচের যে বডি কিটের যে স্যাম্পলটা, এইটা সব কিছু অরিজিনাল, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, হালকা খালি টাচ আপ হয়েছে নিচের সাইডগুলো আমরা যেটা টাচ আপ করছি, এবং পুরো গাড়ির বডি কালার এখনও original body colour, original colour এখন পর্যন্ত। চাকার টায়ারগুলো নতুন টায়ারের মতো আছে, একবারে নতুন টায়ার।
একদম নতুন, এই যে দেখেন।
দেখেন এটা ময়লা তো এই জন্য ইয়া করতেছে, অনেক বিট, গাঢ় বিটের একবারে অরিজিনাল, পাদানি দেওয়া আছে, বাম্পার লাগানো আছে, সম্পূর্ণ টানা বডি, একবারে অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, সম্পূর্ণ টানা বডি গাড়ি, এই যে এখান থেকে দেখেন সম্পূর্ণ টানা বডি গাড়ি,
আমি আপনাকে দেখাই, প্রথমে এই দরজাটা দেখাই, আসেন, এই দেখেন,
জুড়িগুলা।
হ্যাঁ এই নাটা দেখছেন, নাটা দাগটা দেখছেন, এটা গাড়ির সাথে যে দাগগুলো হয়ে আসে এটা ওখান থেকে দিয়ে দেয় ম্যানুফ্যাকচারার, দাগগুলো কিন্তু উঠে যেত, ওভাবে দেওয়া থাকে।
আচ্ছা, যদি এখানে খোলা হইতো দেখেন দাগগুলো কিন্তু উঠে যেত, উঠে যেত। ওকে, এখানে কি লেদার?
ওটা না, এগুলো লেদার না, এগুলো আপনি প্লাস্টিক বডির ভিতরে।
আচ্ছা
এটা দেখেন সিলভার কালারের সুন্দর একটা উডেন সিস্টেম আছে এটাতে।
আচ্ছা,
আপনার এই প্লেয়ার কিন্তু অরিজিনাল প্লেয়ার, এটাতে কিন্তু আপনার যে ক্যামেরার পিছনে যে কে আসতেছে না আসতেছে সামনে থেকে বসেও দেখা যায়।
অরিজিনাল। আচ্ছা,
এটা গিয়ার, সামনের গিয়ারে, রিয়ার না, রিয়ার ক্যামেরা তো আছেই।
ওকে, আচ্ছা,
পরে এসি এসি আছে আপনার ডুয়েল এসি, সামনে যদি জায়গায় এসি আছে, এবার আপনার স্টিয়ারিং এ Controller আছে, ডুয়েল এসি।
ভলিউম, ডুয়েল এসি, cruise control. এই যে দেখেন ডুয়েল এসি, এই পলিগুলো এখনো খোলা হয় না, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে,
না না এখন পর্যন্ত পলি খোলা হয় নাই। ইভেন এই গাড়ি যে উনি ইউজ করছে, উনি বলছে যে এখন পর্যন্ত উনি ড্রাইভার দিয়ে গাড়ি ইউজ করে নাই, কোনো ড্রাইভার রাখে নাই, উনি পার্সোনালি ইউজ করছে, ওনার ছেলে ড্রাইভ করছে, উনি পাশে বসা ছিল, এতটুকু।
মানে পার্সোনাল ইউজ করছে। ওকে,
মাইলেজও খুব কম, মাইলেজ আমি আপনাকে দেখাই দিব, দেখেন সেমটা, এই যে হ্যাঁ আপনি যত ইউজ হইতো এই দরজাগুলো ফ্রি হয়ে যেত।
এই যে দেখেন দরজাটা কিন্তু অনেকটা হার্ড,
আপনি দেখেন আপনি যতটুকু প্রয়োজন ততটুকু দেখছেন, এটা কিন্তু আর যাচ্ছে না, যতটুকু প্রয়োজন দেখেন, যত ক্রসগুলো দেখেন, দেখাচ্ছি, দেখেন সবগুলো ক্রস অরিজিনাল।
একদম অরিজিনাল। আর সিট কভারটা খুবই সুন্দর, ডুয়েল এসি পাচ্ছেন আপনারা, পিছনে এসি কোনো সমস্যা হবে না, সেভেন সিটার,
এটা আবার কিন্তু বেজ বেজ কালারের, সেভেন সিটারটাও দেখাই দেবেন, আসেন এই দেখেন, এটা আপনি
বেস কালারের।
এই দেখতে পাচ্ছেন
এই সেভেন সিটার কিন্তু বেবি সিটার না, এটা আপনার অ্যাডাল্ট সিট যারা ইউজ করে তারাও পর্যন্ত ইউজ করতে পারবে, বড়রাও বসতে পারবে।
অ্যাডাল্ট সিট, মানে বড়রা বসতে পারবে এরকম সিট।
হ্যাঁ,
পিছনের অবস্থা ভাই কেমন?
পিছনে দেখেন অবস্থা, এই যে হেড, এই যে ব্যাকলাইট দেখেন অরিজিনাল, কোথাও কোনো আপনার টাচ নাই। আমরা খালি সাইডের নিচে যে একটু দাগ ছিল ওগুলো আমরা টাচ আপ করে দিয়েছি, এছাড়া আপনার গাড়ির পুরো কালার অরিজিনাল, তিন বডির কালার।
আচ্ছা, এগুলোতে র্যাঙ্কসে ইনপুট করে থাকে।
হ্যাঁ, এগুলো র্যাঙ্কসের মধ্যে কি র্যাঙ্কন মোটর যেটা আছে ওনারা ইম্পোর্ট করে।
আচ্ছা,
দেখেন ভিতরের পার্টসগুলো দেখেন, এটা চাকা কিন্তু নিচে, চাকা এখানে নাই, এখানে যা আছে এতটুকু। এই দেখেন টুলগুলো দেখেন, এগুলো দেখেন, দেখেন এখন এখন পর্যন্ত দেখেন এটা ইউজ হয়েছে কি আপনার মনে হয়?
এই দেখেন যথেষ্ট স্পেস থাকবে। না, এটা তো খোলাই হয় নাই।
এই যে জিনিসগুলো ইউজ হয়েছে কি আপনার মনে হইতেছে? কিচ্ছু খোলা হয় নাই, এক হাতের গাড়ি ইউজ, অন্য লোকে কোনো ড্রাইভার,
আচ্ছা, মানে যিনি ইউজ করেছে উনি কখনো ড্রাইভারই রাখা হয়নি।
উনি কোনো ড্রাইভার ইউজ করে নাই, বলছে যে উনি আর ওনার ছেলে, ওনার ছেলে ড্রাইভ করতো, উনি পাশে বসতো।
আচ্ছা,
এই দেখেন অরিজিনাল লাইটের যে ইয়ে চিহ্নগুলো ওগুলো পর্যন্ত আছে। আবার চাকাগুলো নতুন চাকা, ব্রিজস্টোনের, ইয়োকোহামার ব্রিজস্টোনের চাকা, জাপানি চাকাগুলো, জাপানি টায়ার।
এই যে এই পাশে দেখেন
এপাশে দরজাগুলো দেখেন, এই যে দেখেন একদম অরিজিনাল
একদম অরিজিনাল, নিকেল পাবে এখানে, এখানে উডেন রয়েছে, ডুয়েল এসি।
Dual AC. আবার অনেকে বলে কি
প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন, প্রত্যেকটা গ্লাস আপনারা কিন্তু অরিজিনাল পাবেন,
অরিজিনাল গ্লাসে আপনার লোগো শো দেওয়া আছে, অনেকে বলে যে ড্রাইভিং সিট যদি বেশি ইউজ হয় তাহলে ড্রাইভিং সিটটা লুজ হয়। এটা দেখেন, দেখছেন আপনি ভিডিও দেখছেন, সামনে আসবেই না, যতই আপনি টান আসবে না, নর্মালি যাবেই না।
একদম টাইট. Okay, push start, push start, cruise control পাচ্ছেন।
হ্যাঁ, এই যে মাইলেজটা দেখেন, কেউ বিশ্বাস করবে না যে তেইশ হাজার মাইলেজ, গ্যারান্টি দিব আমি এটা।
আচ্ছা,
কেউ যদি বিশ্বাস না করে তাকে গ্যারান্টি দিব, গ্যারান্টি দিয়ে মাইলেজ অরিজিনাল মাইলেজ একদম।
একদম অরিজিনাল।
আমি সামনে দেখি আপনাকে,
দেখেন গাড়িটা কিন্তু খুবই সুন্দর, মেটালিক ব্ল্যাক কালার,
খুবই সুন্দর মডেল অনুযায়ী। এটা যদি বাইশের মডেলের সাথে তুলনা করেন, বাইশের মডেলের কাছে কিছু হবে না।
অনেক ফ্রেশ।
গাড়িটা উনি এত ফ্রেশভাবে ইউজ করছে।
Mitsubishi Xpander,
Mitsubishi Xpander গাড়ি কিন্তু স্টার্টে, দেখেন সাউন্ডটা কত স্মুথ।
মনেই হচ্ছে না যে গাড়ি স্টার্ট।
মনে হচ্ছে দেখেন, দেখেন এই নাটগুলো দেখেন, প্রত্যেকটা নাটের সাথে ওনারা কালার ম্যাচ করে দেয়, যাতে এটা খুলছে কিনা এটা বোঝা যায়।
আচ্ছা,
দেখেন এই দেখেন প্রত্যেকটা নাটের সাথে দেখেন কালার দেওয়া আছে, একটা নাটও পাবেন না যে আপনি খোলা হয়েছে এমন কিছু।
এই যে দেখেন, দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে, কিন্তু মনে হচ্ছে না গাড়িটা স্টার্ট,
এই দেখেন এই নাটগুলো দেখেন, এই যে ব্যাটারি নাটটা পর্যন্ত দেখছেন কালার ম্যাচ করা থাকে, যে আপনি যদি খুললেই এই কালারটা চলে যাবে।
কালারটা উঠে যাবে।
এবার বনেটটাও দেখেন,
এই যে দেখেন mitsubishi মোটরস কর্পোরেশন।
বনেট হিট প্রুফ সব কিছু অরিজিনাল আছে এখন পর্যন্ত, মানে একটা কিছু চেঞ্জ তো হয় নাই। আর পুরো বডির কালার অরিজিনাল, দুই একটা এখনো দাগ আছে বডিতে, আমরা রং করিনি এখন পর্যন্ত।
ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে আমি আবার বলি mitsubishi xpander, এটার মডেল হচ্ছে আপনি দুই হাজার উনিশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, পেপারস আপডেট আছে, গাড়ির এভরিথিং অরিজিনাল এখন পর্যন্ত, গ্লাস অরিজিনাল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার Asking price.
Asking price. ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।